আর বিকেলবেলায় কোনো স্মেল গন্ধ কিচ্ছু থাকবে না। কোনো জায়গায় জব করতে গেলে তাহলে ওখানে ফুল টাইম দিতে হবে। মোষের দুধে আদা এলাইচি দিয়ে আমার দোকানে কিন্তু রুটি হবে একদম। এই
এইটা হচ্ছে শ্যামবাজার থেকে তুমি ব্যারাকপুরের দিকে আসতে গেলে। হ্যালো দিদি, কখন দোকান খুললেন?
এই তো দেরি হয়ে গেল গো আজকে,
আমি তো কখন থেকে এসে দাঁড়িয়েছি আপনার দোকানে।
তাই
হ্যাঁ, বন্ধ দেখলাম।
একটু দেরি করে খুলি আর একটুখানি বেশি রাত অবধি থাকি, কারণ কি আমার তো দোকানে নানা রকমের পরোটা হয়। এই
কবে থেকে শুরু করলেন আপনার দোকান?
এই তোমার তিন চার দিন হলো।
আচ্ছা, সকালে খোলা থাকছে?
হ্যাঁ, সকালে খোলা থাকছে, সকাল আটটা থেকে এগারোটা অবধি, আর রাত্রির বেলা বিকেল চারটে থেকে আর এগারোটা অবধি রাত্রিবেলা।
তো সকালে কি পাওয়া যাচ্ছে?
সকালে পাওয়া যাচ্ছে পরোটা পাওয়া যাচ্ছে, রুটি পাওয়া যাচ্ছে, তরকারি পাওয়া যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে চা তো থাকছেই, মোষের দুধের চা থাকছে, আর এমনকি স্পেশাল চা আদা এলাইচি এইসব দিয়েও চা থাকছে। আর বিকেলবেলায় পনিরের পরোটা, আলুর পরোটা, গোবির পরোটা, মুলির পরোটা, মানে যে যেটা বলবে সেটা করে দেবো। সকালেও সেটা হবে।
এটা কি প্রতিদিনই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
শুনলাম যে আপনি নাকি কোনো স্পেশাল দুধের চা বানাচ্ছেন।
হ্যাঁ, স্পেশাল দুধ মানে হচ্ছে মোষের দুধের চা, এইটাই হচ্ছে স্পেশাল, আর তেমন কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার দোকান খুলে কেমন রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ, ঠিকঠাক পাচ্ছি। আসলে কি তিন দিন হয়েছে তো দোকান খুলেছি।
না না, সে তো বটেই, এখন মানুষের মুখে মুখে ছড়াতেও তো একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি শুনছিলাম আপনি তো বাইরের থেকে এসেছেন, তো বাইরের থেকে স্পেশাল কি নিয়ে এসেছেন আমাদের জন্য?
আমি বাইরে থেকে স্পেশাল নিয়ে এসেছি। যেহেতু আমাদের বাইরে মানে এখানকার আলুর পরোটা যেমনি হয়, আমাদের বাইরের আলুর পরোটা টোটালি হাটকে হয়। মূলের পরোটা, যেটা আমরা বলি মুলির পরোটা, সেটা খেলে মনেই হবে না যে আপনি মুলির পরোটা খাচ্ছেন, কোনো স্মেল গন্ধ কিচ্ছু থাকবে না গভীর পরোটা। কারণ বাইরের লোকেদের একটা রেসপন্স একটা আলাদাই থাকে। হুম
তো ভালোই, আপনি ভালোই জিনিস শুরু করেছেন। আচ্ছা দিদি, আপনাদের এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
হ্যাঁ, আমার দোকানে আসতে গেলে নাইন, ওটা হচ্ছে নাইন বিটি রোড, আর খোসলা আছে, খোসলার অপোজিটে আপনি আমার দোকানটা দেখতে পাবেন, পাহাড়ি দিদি।
আচ্ছা, বাহ, নামটা তো ভালোই দিয়েছেন।
হ্যাঁ, যেহেতু আমি বাইরে থাকতাম তো ওই জন্য আমি ভাবলাম যে এই নামটাই দিই, কারণ সবাই ভাবে যে কোথা থেকে এসছি না এসছি, এটা সবাই জানতো, তো সেই জন্য ওই একটাই পাহাড়ি দিদি।
তো আপনি হঠাৎ এরকম আইটেম বাছলেন কেন? এরকম আইটেম বেছে এরকম দোকান করতে গেলেন?
অ্যাকচুয়ালি বলতে গেলে করাটা মানে হয় না যে ভগবানজি মনে হয় পরীক্ষা নিচ্ছে। আমার হাজবেন্ডের তিনবার স্ট্রোক হয়ে গেছে।
হ্যাঁ, সেগুলো তো আমরা শুনেছি আপনার ভিডিওতেই।
হ্যাঁ, তো এখন এই সময় আমি ভাবলাম যে আমি কি কোন জায়গায় আমি জব করব। কোনো জায়গায় জব করতে গেলে তাহলে ওখানে ফুল টাইম দিতে হবে, আর ফুল টাইম দেওয়া মানে আমি আমার হাজবেন্ডকে টেক কেয়ার করতে পারবো না।
একদম।
তো সেই জন্য আমি ঠিক করলাম যে আমি যদি এই আইটেমটা করি, এখানে কিন্তু টোটালি ভেজ, এটা হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট, এটা হচ্ছে টোটালি ভেজ আইটেম, পেঁয়াজ রসুন থাকবে।
ও, আপনার এখানে সবই ভেজ?
হ্যাঁ, আমার এখানে কোনো মাছ মাংস ডিম এই তিনটে জিনিস হবে না। আর ওই জন্য আমি ভাবলাম যে এটা করি, তাহলে আমার হাজবেন্ডকেও আমি দেখতে পাবো, ওর খাবার টাবারগুলো। আর সব থেকে বড় কথা যে আমি এই রান্নাটা যে করছি শুধু পাবলিকের জন্য বা আমার ভাইদের জন্য, এটা এই খাবারটা কিন্তু আমার হাজবেন্ডও খাবে। আমি ওই রকমই কম তেলে রান্না করে দেবো।
বাহ, তো আপনার হাতে ওটা কি?
হ্যাঁ,
ওটা দুধ মনে হচ্ছে?
আমার হাতে হচ্ছে মোষের দুধ, একদম পিওর মোষের দুধ।
ও, ওইটা আলাদা করে নিয়ে এসে রেখেছেন
হ্যাঁ, কেন প্রথম দিন তো বুঝতে পারিনি যে, এই জন্য আমি হাফ লিটার পিওর মোষের দুধ এনে রেখেছি। এটা চা, হ্যাঁ এটা চায়ের জন্য।
চায়ের জন্য।
কেউ যদি বলে স্পেশাল চা মোষের দুধে আদা এলাইচি দিয়ে, তাহলে আমি এইটা করে দেবো।
ঠিক আছে, তাহলে আজকে আমাকেই একবার চাটা খাওয়াবেন।
আচ্ছা, আপনি কি চা খান?
আর আমি দুধ চাই খাবো, কিন্তু হ্যাঁ আমাকেও চিনি ছাড়াই করে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর তাহলে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দিন কিভাবে আসতে হবে আপনার এখানে।
ওই যে বললাম যে নাইন বিটি রোড, খোসলার অপোজিটে আমার নামটা লেখাই আছে পাহাড়ি দিদি। এখনো আমি এই নতুন দোকানটা সেই রকম ভাবে গুছিয়ে উঠতে পারিনি। আর একটা জিনিস আমি বলি যে কেউ যদি মনে করে যে অর্ডার দেবে খাবারের, জল খাবারের অর্ডার, নানা রকমের পরোটা, তারা আমার ফোন নাম্বারে লিফলেটটা আমি আজকেই এখানে ঝুলিয়ে দেবো, তারা সেটা দিতে পারে।
ও আচ্ছা, আমি এটা জিজ্ঞেসই করতাম যে এখানে অনলাইন সিস্টেম আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটা করে দিই।
অনলাইন সিস্টেমে খাবার অর্ডার দেওয়া যায় আর পেমেন্টও করা যায়, তাই তো?
হ্যাঁ
বাহ, তাহলে আপনারা দেখতে পেলেন যে সব সুযোগ সুবিধাই এখানে আছে, তো আপনারা চলে আসতে পারেন।
হ্যাঁ। আর আর একটা কথা বলতে পারি, সব দোকানে সবাই বলে যে রুটি খুব ছোট পাতলা হয়, আমার দোকানে কিন্তু রুটি হবে একদম এই বড় বড় চাঁদের মতো, বড় বড়। আমরা যেমনি অবাঙালিরা রুটি খাই, একদম বড়া বড়া আসা, তো ওই বলে যত বড় তাওয়া তত বড় রুটি, সেই রকমই জিনিস আমি এখানে করতে চলেছি।
আচ্ছা,
হুম, আমি যেরকম খাই আমি নিজের বন্ধু বান্ধবদের আমি সেই রকমই খাওয়াবো। হুম
তাহলে আপনারা শুনলেন যে দিদির মুখ দিয়েই যে দিদি আজকে অনেক স্ট্রাগল করে এই দোকানটা দাঁড় করিয়েছে। তো আপনারা আসুন, এটা হচ্ছে ঠিক কুড়ি বিটি রোড, মানে খোসলার উল্টো দিকে। আপনারা দেখতে পাচ্ছেন খোসলাটা রয়েছে সামনেই, এই খোসলার ঠিক বিপরীতে। দিদির দোকানের নাম পাহাড়ি দিদি। তো তাহলে আজকে দিদি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বুঝলেন তো। তোমরাও বেশি বেশি করে দিদিকে সাপোর্ট করো, দিদির দোকানে আসো, দিদির দোকানে খাবার খাও, কেমন লাগছে জানিও। চলো তোমাদের দিদির দোকানের নামটা ভালো করে দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে শ্যামবাজার থেকে তুমি ব্যারাকপুরের দিকে আসতে গেলে সোজা বিটি রোড ধরে এসে দেখো ঠিক নাইন বিটি রোড খোসলার ঠিক বিপরীতে দেখো, দেখতেই পাচ্ছ দিদির এখানে নেম প্লেট দেওয়া আছে, এখানে একটা ফ্লেক্সে পাহাড়ি দিদি। তো এখানে সকালে সব খাবার টাবারের হিসাব দেওয়া আছে, তোমরা এসো, দিদি বসে আছে তোমাদের জন্যে। তোমরা বেশি বেশি করে দিদিকে সাপোর্ট করো আর দিদির কাছে আসো, দিদিকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও তোমরা সবাই মিলে। দিদি আজকে কিছু করে চলেছে, তো তোমরা তাকে সাপোর্ট করো। তাহলে তোমরাও ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তাহলে যত শেয়ার করবে তত দিদির পরিচিতিটা বাড়বে, ঠিক আছে, আর সবাই জানতেও পারবে। তাহলে দিদি আজকের মতন বিদায় নিচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
হুম।